সমঝোতা ছাড়াই শেষ হলো আন্তর্জাতিক তহবিল IMF এর মিশন। চার দশমিক সাত বিলিয়ন ঋণের চতুর্থ এবং পঞ্চম কিস্তি হবে কিনা তা জানা যাবে IMF বিশ্বব্যাংকের বসন্তকালীন বৈঠক শেষে। ব্রিফিংয়ে এসব তথ্য জানান মিশন প্রধান। ব্যাংকিং খাত সংস্কার এবং পাচার করা অর্থ উদ্ধারে বাংলাদেশ সঠিক পথে থাকলেও রাজস্ব আদায়ের লক্ষ্য পূরণের ব্যর্থতায় অসন্তোষ প্রকাশ করে সংস্থাটি। বলছে, পণ্য ও সেবার দাম কমলেও মূল্যস্ফীতি এখনও কাঙ্ক্ষিত পর্যায়ে আসেনি।
বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকটে দু হাজার বাইশ সালে IMF এর দ্বারস্থ হয় তৎকালীন সরকার। সে সময় নানা শর্ত জুড়ে দিয়ে চার দশমিক সাত বিলিয়ন ডলারের ঋণ অনুমোদন দেয় সংস্থাটি। পরে তিন কিস্তিতে ছাড় করা হয় দুইশো একত্রিশ কোটি ডলার। পট পরিবর্তনের পর গেল ডিসেম্বরে বাংলাদেশ ঘুরে যায় IMF মিশন। ডলারের বিনিময় হার পুরোপুরি বাজার ব্যবস্থার উপর না ছাড়াই এবং রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা পূরণ করতে ব্যর্থ হওয়ায় অসন্তোষ প্রকাশ করে IMF. ভর্তুকি কমাতে না পারা নিয়েও প্রশ্ন তোলে সংস্থাটি। ফলে শঙ্কা তৈরি হয় ঋণের কিস্তি ছাড় নিয়ে।
Have set a criteria that government.
এবারও বারো দিনের সফর শেষ হল কোনো ধরনের সমঝোতা চুক্তি সই ছাড়াই। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে মিশন প্রধান বলেন, কিস্তির অর্থ ছাড় পাওয়ার বিষয়ে সিদ্ধান্ত হবে চলতি মাসে IMF বিশ্বব্যাংকের বসন্তকালীন বৈঠকের পর।
Discussions are continuing with the objective of reaching a staff-level agreement in the near term, including during our April twenty twenty-five I M F World Bank, uh, spring meetings in Washington to pave the way, uh, for the completion of the combined third and fourth review.
আলোচনা অব্যাহত আছে। এপ্রিলেই ওয়াশিংটনে IMF বিশ্বব্যাংকের সভার সময়ের মধ্যেই কর্মী পর্যায়ের চুক্তি সম্পন্ন করার লক্ষ্য রয়েছে, যাতে চতুর্থ কিস্তি ছাড়ের আলোচনার পথ সুগম হয়। এই কঠিন সময়ে আমরা বাংলাদেশের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছি।
We reaffirm our commitment.
এ সময় ঋণের শর্ত হিসেবে বাংলাদেশের রাজস্ব আদায় পরিস্থিতি নিয়ে IMF সন্তুষ্ট নয় বলেও জানানো হয়।
The, the revenues to G D P has been either stable or even sometimes declining, and we want to about seven to eight percent, and that is extremely low.
কর জিডিপি রেশিও থেকে সাত থেকে আট শতাংশ, যা অত্যন্ত কম। উন্নয়নশীল দেশগুলোর কর জিডিপি দশ থেকে পনেরো শতাংশ।
So even if we compare it with other countries at the same level, most of the countries, most developing economies are at the level of ten to fifteen percent.
বাংলাদেশের রাজস্ব আয় বৃদ্ধিতে মনোযোগ দিতে হবে। এ খাতের সংস্কারও জরুরি, তাহলে সামাজিক ও অবকাঠামো খাতে ব্যয় বাড়ানো সম্ভব হবে।
কথা বলেন খেলাপি ঋণ এবং ডলারের বিনিময় হার নিয়ে। পাচার করা অর্থ উদ্ধারে বাংলাদেশ সঠিক পথে আছে বলেও মনে করে IMF মিশন। তবে ব্যাংকিং খাতের তদারকি ব্যবস্থা আন্তর্জাতিক মানে উন্নীত করা দরকার।
The reform we recommend is not full flexibility.
Banking খাতের আইনি সংস্কারগুলো আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। সরকারকে দ্রুত নতুন কাঠামোগুলো কার্যকর করতে হবে, যা ব্যাংক পুনর্গঠন এবং শৃঙ্খলা ফেরাতে সহায়তা করবে এবং ক্ষুদ্র আমানতকারীদের সুরক্ষা দেবে।
The ability of the country to sustain some big shocks.
ব্যাংকের নীতি সুদহার অনেক বেশি, এটি কমানো উচিত। তবে এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরই সিদ্ধান্ত নেবেন বলেও জানান IMF মিশন প্রধান। আলমগীর হোসেন, Jamuna news, ঢাকা।